একটা যে মোড়াম দিবে তা মোড়াম দেয়নি, কি কষ্ট। আমরা ছেলেদিকে নিয়ে কি বাস্তু রয়েছি বলো? একটু বন্যা রয়েছে, বন্যাইতে কি করে আমরা চলবো? লোক এসছে, লোক এসছে, ছ্যাঁচা করছে একবারে।
এ যেন নামেই পৌরসভা। রাস্তাঘাটের যে বেহাল দশা, তাতে করে পৌর এলাকা বলে পরিচয় দিতে লজ্জিত বোধ করেন অনেকেই। ঘাটাল পৌরসভার অন্তর্গত এক, দুই এবং সাত নম্বর ওয়ার্ডের মধ্যে দিয়ে যোগাযোগকারী রাস্তার বর্তমান পরিস্থিতি নিয়ে এলাকাবাসীর মধ্যে ক্ষোভের সৃষ্টি হয়েছে। পৌর এলাকার এই রাস্তা দিয়েই ঘাটাল ব্লকের মনসুকা সহ বেশ কয়েকটি গ্রাম পঞ্চায়েতের মানুষেরও নিত্য যাতায়াত। বন্যা প্লাবিত ঘাটালে ওই এলাকার মানুষের কাছে যাতায়াতের একমাত্র প্রধান রাস্তা হলো এই রাস্তাটি। স্বাভাবিকভাবেই রাস্তাটি অনেক গুরুত্বপূর্ণ এলাকাবাসীর কাছে, কিন্তু তারপরও দীর্ঘ বছর ধরে রাস্তাটি বেহাল অবস্থায় পড়ে রয়েছে। স্থানীয় কাউন্সিলর থেকে শুরু করে পৌরসভা কারোরই কোনো হেলদোল নেই, জানিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন পৌরসভার বাসিন্দারা।
একটা যে মোড়াম দিবে তা মোড়াম দেয়নি, কি কষ্ট। আমরা ছেলেদিকে নিয়ে কি বাস্তু রয়েছি বলো? একটু বন্যা রয়েছে, বন্যাইতে কি করে আমরা চলবো? লোক এসছে, লোক এসছে, ছ্যাঁচা করছে একবারে।
দশ বারোটা গ্রাম, দশ বারোটা গ্রাম এটা দিয়ে।
কিরকম দশ বারোটা গ্রামে এরকম যদি পরিস্থিতি থাকে তাহলে তোমরা কি করবে বলো? তোমাদেরকে তো রাস্তাটা বাগাতে হবে।
কাউন্সিলর বা
কাউন্সিলর কাউন্সিলর ভালো নয় আমাদের এখানে। তার এলাকায় তার গ্রামে সে তার বাগি নিয়েছে, ওই গ্রামটাই, ওই যে ওই বাস্তুটাই রয়েছে। আর এই এইটা যে গ্রামটাই সেও তো রয়েছে, সেও তো যাতায়াত করছে।
কতদিন ধরে রাস্তাটার বেহাল অবস্থা?
আমাদের এই বোধ হয় বছর চারেক, বছর চারেক এরকমই কষ্টই আমরা রয়েছি। কি বা জল কি বা কাদা সব আমরা ঘেঁটে ঘেঁটে আমরা তার পরিস্থিতি রয়েছি বলো। তাহলে আমাদেরকে তো হচ্ছে চেষ্টা তো তাদেরকে ভালো হচ্ছে।
কোথায় যাচ্ছে রাস্তাটা, কোথায় যাচ্ছে?
এই ওই রাস্তাটা একবারে মনসুকা যাচ্ছে, মনসুকা মনসুকা থেকে ঘাটাল, এটা ঘাটাল।
আর এইদিকে কি চাইছেন আপনারা, কি চাইছেন?
আমরা রাস্তাটা যেমন বাগি দেয়।
রাস্তার অবস্থা এরকম দেখুন না, জল কাদা, যেতে পারছে নি লোকজন, দশ বারোটা গ্রাম যাচ্ছে এই রাস্তা দিয়ে, পৌরসভাতে কিছুই বলছে না।
কত লোক যায় নিত্যদিন?
নিত্যদিন প্রায় দু হাজার হাজার লোক যাচ্ছে তো এই
আমাদের চার
কোন দিকে যাচ্ছে রাস্তাটা?
যাচ্ছে ঘাটাল।
কাউন্সিলর বা পৌরসভা জানিয়েছিলেন?
হ্যাঁ, যা- সবাইকে তো বলছি, আসছে তারা দেখে যাচ্ছে, কিছুই বলছে না।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি রাস্তাঘাট ভালো হোক।
রাস্তার বেহাল দশা নিয়ে পৌরবাসীর ক্ষোভের পাশাপাশি ঘাটালের বিজেপি বিধায়ক শীতল কপাটও ক্ষোভ করেছেন। বিধায়ক বলেন, রাস্তাটি মেরামত করার জন্য কোটি কোটি বরাদ্দ হয়েছিল, কিন্তু সেই টাকা কাজে লাগানো হয়নি। সমস্ত টাকাটাই আত্মসাৎ করে নিয়েছে তৃণমূল। যদি অর্ধেক টাকাও কাজে লাগানো হতো তাহলে আজ এই পরিস্থিতি হতো না।
দেখুন, পশ্চিমবাংলার সর্বত্র জায়গায় তৃণমূল কংগ্রেস, তৃণমূলের সরকার একই রকম অবস্থা করে রেখেছে।
যেখানে যত টাকার কাজ হওয়ার দরকার তার ফিফটি পার্সেন্টও কম টাকার কাজ করে বাকি টাকাটাকে আত্মসাৎ করেছে। আজকে এই সুখচন্দ্রপুরের যে রাস্তা, সেই রাস্তা রিপেয়ারিং করার জন্য প্রায় তিন কোটি উনিশ লক্ষ বাষট্টি লাখ টাকা বরাদ্দ হয়েছিল। আজকের দিনে গোটা পৌরবাসী থেকে শুরু করে পাশাপাশি যে সমস্ত এলাকার মানুষ রয়েছে প্রত্যেকের কাছে খোঁজ খোঁজ খবর নেন, চেয়ারম্যানের কাছে খোঁজ খবর নেন যে এই টাকার সমপরিমাণ কাজ হয়েছে কি না। যদি এই কাজটা সমপরিমাণ হতো, আশি পার্সেন্ট ওই টাকার যদি কাজ হতো, তাহলে এই রাস্তা আজকে বেহাল দশা হতো না। তো সেই জায়গায় শুধু পৌরসভা নয়, গোটা ঘাটাল ব্লক, ঘাটাল বিধানসভা যদি আমরা তাকিয়ে দেখি, এখনও এক হাঁটু করে কাদা দেখতে পাওয়া যায়। তো সে জায়গায় আমরা বলবো যে উন্নয়নের নাম করে যে সন্ত্রাস, উন্নয়নের নাম করে যে তোলাবাজি, কাটমানি, এটা তৃণমূল সরকারের আমলে হয়েছে। এই সরকার যতদিন থাকবে একই রকম অবস্থা চলবে।
পুরসভার রাস্তার বেহাল দশার এই ঘটনায় সকল পৌরবাসীকে ঘাটাল পৌরসভার ওপর ভরসা রাখার বার্তা দিয়েছেন ঘাটাল পৌরসভার চেয়ারম্যান তুহিন কান্তি বেরা। তিনি জানিয়েছেন, খুব দ্রুতই ঘাটাল পৌরসভার অন্তর্গত সমস্ত রাস্তার উন্নতিকরণ করা হবে। এই মন্তব্যের পাশাপাশি বিজেপি বিধায়ক রাস্তা নিয়ে তৃণমূলকে কটাক্ষ করার কারণে তাকেও তীব্র আক্রমণ করেছেন চেয়ারম্যান তুহিন কান্তি বেরা।
মূলত বলি যে বিরোধীদের লজ্জা থাকা উচিত। এই জন্যই বলবো যে ওইটা রাস্তা হলো কিভাবে এটা বিরোধীদের জানা উচিত। ওরা নির্লজ্জ বলে সেদিন রাস্তায় দাঁড়িয়েছিল। ওইটাকে যদি রাস্তা বলতে হয় তাহলে ধন্যবাদ জানাতে হবে দু নম্বর ওয়ার্ডের আমাদের প্রাক্তন কাউন্সিলর, আমাদের ভাইস চেয়ারম্যান ছিলেন উদয় শঙ্কর সিংহ রায়। যখন ওই এক্স জমিদারি বাঁধ দীর্ঘদিন ধরে পড়েছিল পরিত্যক্ত অবস্থায়, জঙ্গল হয়ে হানা খান খন্দ, সেটাকে ভদ্রভাবে এই ঠিক এই দিনের জন্য উপযুক্তভাবে তৈরি করার তার ভাবনা ছিল, তিনি পরিকল্পনা করেছিলেন। ঘাটাল পুরসভা কোটি কোটি টাকা ব্যয় করে ওই রাস্তাটাকে ব্রিজ তৈরি করেছে এবং মাটি ফেলেছে সেই হানাগুলোতে ফেলে রাস্তাটাকে তৈরি করার চেষ্টা করছে ঠিক আজকের দিনের প্রয়োজনীয়তার লক্ষ্য করে। যে মনসুকা এক, এই দুই, তিন, চার এই যে অঞ্চল এবং আমাদের যে আট নম্বর সাত নম্বর ওয়ার্ডের মানুষ, তাদের যে জল যন্ত্রণা, সেই যন্ত্রণা থেকে মুক্তি দেওয়ার জন্য ঘাটাল পুরসভা উদ্যোগ গ্রহণ করে ওই রাস্তাটিকে মাটি ফেলে করার চেষ্টা করছে। আজকে ওটাকে রাস্তা বললে হবে না, আজকে ওইটার খারাপ দশা বললে হবে না। সময় দিন, আস্তে আস্তে ঘাটাল পুরসভা ওই রাস্তাকে আর পাঁচটা রাস্তার মতো উন্নীতকরণ করবে। আর কারণেই আগামী দিনে ওই রাস্তা ঘাটাল পুরসভার আর পাঁচটা কংক্রিট রাস্তার মধ্যেই মতোই আমরা তৈরি করে দেবো। ঘাটালের মানুষকে শুধু বলবো, যারা এটা নিয়ে দুর্নাম করছেন তাদেরকে পিছন ফিরে একটু তাকাতে বলুন দয়া করে।